আজকে একটা অভিযোগে আসছি, সেকশান ফিউজ পোড়া। তো যে সমস্যার কারণে সেকশান ফিউজটা পড়ছে সেই সমস্যাটা সমাধান করব। এখন কাজ শুরু করার আগে গ্রাউন্ডিং করে নিব, কারণ সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি, গ্রাউন্ডিংয়ের বিকল্প নাই। সেকশন কাটার কারণে আমরা আসছিলাম লাইন চেক করতে। এই পর্যন্ত আসার পরে একজন গ্রাহক বলল, ভাই এইখানে শব্দ হয়েছিল এবং শব্দ হওয়ার পরের থেকে আর লাইন নাই আমাদের এখানে। এই সেকশনটা রেনোভেশনের কাজ চলছে। এসে দেখি ঠিকাদার ভাইয়েরা পোল পুঁতে রাখছে এবং সেটা বাতাস হলে এইচটি তারের সঙ্গে পোলের সঙ্গে বাড়ি খাচ্ছে, যার কারণে সেকশনটা কাটতেছে। এই দেখেন, একটু বাতাস হলেই এইচটি তারটা পোলের সঙ্গে বাড়ি খাচ্ছে, যার কারণে সেকশনটা কাটতেছে। যেহেতু আমরা আসছিলাম লাইন চেক করতে, উপস্থিত বুদ্ধি এর থেকে আর বেশি ভালো কিছু পাইলাম না। এক গ্রাহকের বাড়ি থেকে ওয়ারিংয়ের পাইপ নিয়ে আসলাম। তো ওয়ারিংয়ের পাইপটা চিরে এখন এই এইচটি তারের ভিতর পরাই দিব, যাতে এই তারটা আর পোলের সঙ্গে বাড়ি না খায়। পাইপ পরানো শেষ। এবার এর দুই মাথা এবং মাঝখানে একটু টেপ দিয়ে দিব, যাতে পাইপটি খুলে না যায়। এখন বাতাস হলে তো পাইপটি সরে যেতে পারে, তার কারণে D11 তারের স্টান দিয়ে পাইপের দুই পাশে টুইস্ট করে দিব, যাতে পাইপটি এদিকেও না যায় ওদিকেও না যায়।
এই দেখেন, আমি হাত দিয়ে দিচ্ছি তো এদিকেও যাচ্ছে না ওদিকেও যাচ্ছে না, পাইপটি জায়গায় আছে। তো কাজ শেষ, এবার গ্রাউন্ডিং খুলে গিয়ে সেকশন চালু করব। আশা করি আর এরকম সমস্যা হবে না।